আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টা আমরা করি, দেবেন শিশুকে তাই। মনাটী উত্তরপাড়া মাদ্রাসাতুর রহমান নুরানি হিফজুল কোরআন মাদ্রাসায়। মনাটী উত্তরপাড়া মাদ্রাসাতুর রহমান নুরানি হিফজুল কোরআন মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুর রহমান মনাটী উত্তরপাড়া নুরানি হিফজুল কোরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে নুরানি শাখায় প্লে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুর রহমান মনাটী উত্তরপাড়া নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা। সুন্দর সুশীতল মনোরম পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজ দিনী শিক্ষা প্রতিষ্ঠান। ঠিকানা মনাটী উত্তরপাড়া, গৌরীপুর, মোমেনশাহী। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মাস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ। মাদ্রাসাতুর রহমান মনাটী উত্তরপাড়া নুরানি হিফজুল কোরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
মাদ্রাসাতুর রহমান মনাটী উত্তরপাড়া নুরানি হিফজুল কোরআন মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কোরআনুল কারীম বিশুদ্ধভাবে শিক্ষাদান, আরবি ও ইংরেজি ভাষায় পারদর্শী অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবির পাশাপাশি জেনারেল বিষয়ে পারদর্শী করে গড়ে তুলতে বিশেষ প্রয়াস, সুন্দর ও মনোরম পরিবেশে লেখাপড়া ও খেলাধুলার সুব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, আরবি, বাংলা ও ইংরেজি সুন্দর হস্তাক্ষর অনুশীলন, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্নকরণ, প্রাইভেট প্রয়োজন হয় না। বাংলাদেশ তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মাদ্রাসাতুর রহমান মনাটী উত্তরপাড়া নুরানী হিফজুল কোরআন মাদ্রাসার অফিস কক্ষে। ঠিকানা মনাটী উত্তরপাড়া, গৌরীপুর, মোমেনশাহী। Mobile zero one four zero three seven three four seven five three অথবা zero one nine one six nine eight zero three one three.